এই ফুলের নাম বকফুল। বকফুল নামেই এটি বেশি পরিচিত। এটি মাঝারি মানের একটি বৃক্ষজাতীয় উদ্ভিদ। প্রথম অবস্থায় কাণ্ড নরম থাকলেও ধীরে ধীরে মাঝারি কাষ্ঠল বিশিষ্ট হয়ে থাকে। এর ডালপালাগুলো খুবই নরম থাকে। নরম কাণ্ডে যৌগিক পত্রগুলো এভাবেই বিন্যস্ত থাকে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। কচি অবস্থায় দেখলে মনে হয় ধনচে গাছ, আসলে কিন্তু এটি ধনচে গাছ নয়। চারা গাছ রোপণের প্রথম এক বছরের মধ্যেই এর ফলন আসতে শুরু হয়। শাখা প্রশাখায় প্রথমে কড়ি অবস্থায় এরকম সবুজ সবুজ ছোট ছোট কুড়ি আসে। কুড়িগুলো আস্তে আস্তে প্রস্ফুটিত হয়ে লাল রঙের ফুল বেরিয়ে আসে। এই যে লাল কাণ্ড দেখা যাচ্ছে, এই লাল কাণ্ড দেখলে আমরা বুঝতে পারবো যে এটি হলো লাল বকফুলের উদ্ভিদ। আর যে কাণ্ডগুলো সবুজ থাকে সেটি সাদা অথবা হালকা গোলাপি বর্ণের হয়ে থাকে। আপনারা চাইলে একে ছাদ বাগানেও রোপণ করতে পারেন, প্রচুর ফলন আসে। দেখুন একটি শাখায় কত কুড়ি এসেছে। শাখার যে ডগাটি ভেঙে দিলে এটি অনেক শাখা প্রশাখা ছড়াতে থাকে এবং ফলন বেশি দিতে থাকে। যেমন সৌন্দর্যবর্ধনে সহযোগিতা করে, তেমনি ঔষধি উদ্ভিদ হিসাবেও কিন্তু আমরা একে রোপণ করতে পারি।